পূর্ব বর্ধমান জেলার পুলিশের সাংবাদিক সম্মেলনে তিন অভিযুক্ত গ্রেপ্তার। পূর্ব বর্ধমান বিভিন্ন মন্দিরে গহনা চুরির ঘটনায় নাম উঠে এলো বাঞ্জারা গ্যাংয়ের। বেশ কিছুদিন ধরে জেলায় কাটোয়া, আউশগ্রাম, ভাতার, গলসি থানা এলাকায় থাকা বিভিন্ন মন্দিরে গহনা চুরির ঘটনার অভিযোগ ওঠে। এরপরে নড়ে চড়ে বসে পূর্ব বর্ধমান জেলা পুলিশ, তৈরি বিশেষ তদন্তকারী দল। কয়েকদিনের চেষ্টায় শেষ পর্যন্ত আউশগ্রামের ভেদিয়া অবন সেতুর কাছ থেকে ধরা পড়ে বাঞ্জারা গ্যাংয়ের তিন সদস্য। তাদের কাছ থেকে উদ্ধার হয় মন্দির থেকে চুরি যাওয়া বেশ কিছু গহনা। সোমবার অভিযুক্তদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জেলা পুলিশ সুপারের অফিসে। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে তোলে আউশগ্রাম থানার পুলিশ। পুলিশ তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানালেন। বিচারক চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতরা হল পবন বাধ্য, উদয় বাধ্য এবং সুলতান বাধ্য। পুলিশ হেফাজতে নিয়ে এদের বাকি গ্যাংয়ের সদস্যদের ধরার পাশাপাশি চুরি যাওয়া বাকি গহনা উদ্ধার হবে বলে দাবি করেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি। অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি বলেন, ধৃতরা চামচিকি, বাদুর ও মধু সংগ্রহের অজুহাতে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে মন্দিরগুলিতে রেকির কাজ করত। তারপর রাতের অন্ধকারের সুযোগ নিয়ে মন্দিরগুলিতে গহনা চুরি করত বলে প্রাথমিক তদন্তে জানা গেছে।
এরা মেনলি যেটা করে, এরা চামচিকে ধরা বা বাদুড় ধরা বা মধু এক্সট্রাক্ট করা, এটার কাজ নিয়ে এরা গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় এবং রেকি।
এদের সঙ্গে আরও অনেকে যুক্ত থাকতে পারে বলে ধৃতদের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
এবং এই কালী পুজোর সময় এরা যেটা করছিল যে বিভিন্ন মন্দিরে যেখানে খাওয়ানো হয় বা বাড়ির প্রসাদ খাওয়ার জন্য বা ভাত বা চাল নেওয়ার জন্য, সেখানে যে দুপুরবেলা এরা নিত, এই নেওয়ার সময়তে ওই এরিয়াটাকে ওরা রেকি করতো এবং মাঝরাতে বা তারপরে কোনো একটা সময় ওখানে এসে ওরা মন্দির ভেঙে ওখান থেকে ওরা গয়না চুরি করতো।
ধৃতদের নাম পবন বেদ এবং উদয় বেদ ও
কালকে যখন আমরা ধরি, এরা আমাদের কাছে কনফেস করে এবং তারপর এদের কাছ থেকে আমরা কিছু জুয়েলারি অলরেডি রিকভার করেছি এবং ওরা আরও যে জুয়েলারি যেখানে যেখানে আছে বা রেখেছে সেগুলো আমাদের ইন্টারোগেশনে প্রলং আমাদের চলছে এবং বলছে। আমরা আজকে চোদ্দো দিনের পিসি রিমান্ডের প্রেয়ার দিয়েছিলাম এবং চোদ্দো দিনের পিসি আমরা পেয়েছি এবং আমরা আশা রাখি যে এই পিসি রিমান্ডে এদের কাছ থেকে আমরা আরও যে জুয়েলারি যেগুলো চুরি করেছে সেগুলো পাবো। তো অলরেডি যে জুয়েলারিগুলো পেয়েছে সেগুলো আমাদের যা এফআইআরে যে বর্ণনা আছে তার সঙ্গে অনেকটাই মিল আছে। তো আমরা খুব কনফিডেন্ট যে বাকি যে জুয়েলারিগুলো আছে সেগুলো আমরা রিকভারি করব এবং এদের বাকি যারা গ্যাং মেম্বার আছে তাদেরকেও আমরা খুব তাড়াতাড়ি আর কি তাদেরকে আমরা অ্যারেস্ট করে নেব।
এদের অ্যাড্রেস কি, মানে থাকে
এদের যে তিনজনকে আমরা পেয়েছি তাদের মধ্যে একজনের অ্যাড্রেস হচ্ছে পশ্চিম বর্ধমান জামুরিয়ার ওখানে, আর বাকি দুজনের সাঁইথিয়া। তবে মেনলি আমাদের যেটা এখন অবধি ধারণা যে এরা সাঁইথিয়ার কোনো একটা জায়গাতে একসঙ্গে ছিল বেশ কিছুদিন।
এদের মধ্যে কি
এরা কি তিন ভাই?
এরা একই টাইটেল রয়েছে, ভাই কিনা এরা বললে তো আমরা এখনো বুঝতে পারবো না, ওগুলো আমাদের একটু ভেরিফাই করতে হবে।
এদের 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 গ্যাংয়ের মধ্যে কোনো মহিলা আছে কি?
এদের মধ্যে মহিলা থাকতে পারে, আমরা এখনো অবধি পাইনি, বা যে জায়গায় চুরিগুলো হয়েছে সেখানে এখনো মহিলার কোনো ডিসক্রিপশন আমরা পাইনি, কিন্তু হতে পারে। কারণ আমাদের যেটা খবর যে এরা শুধু আমাদের ডিস্ট্রিক্টে না, এরা দুর্গাপুর দুর্গাপুর আসানসোল কমিশনারেটে এবং বীরভূমেরও বিভিন্ন জায়গায় এরা কিন্তু করেছে। তো সেখানে এদের আলাদা কোনো গ্যাং মেম্বার আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখব।
পূর্ব বর্ধমানে কোথায় কোথায় এরকম ঘটনা ঘটেছে?
পূর্ব বর্ধমানে আমরা যেটা পেয়েছিলাম এই কদিনে সেটা হচ্ছে গুসকরা, গলসি এবং ভাতারে মূলত পেয়েছি আমরা।
মোট কালী পুজো থেকে বা কালী পুজো আগে থাকতে এখনো পর্যন্ত কতগুলো মন্দিরে চুরি হয়েছে?
আমরা চার পাঁচটার মতো ইনফরমেশন আমাদের কাছে আছে এবং এখন এদের কনফেশনের মাধ্যমে যদি আরও কোথাও ইনসিডেন্ট হয়েছে, যদি কিছু রিপোর্টেড হয়নি, আমরা সেগুলোও বার করার চেষ্টা করছি।
যাদের ছবি প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছিল যে মানে সাবধান করার জন্য, তাদের মধ্যেই কি এরা রয়েছে?
তাদের মধ্যে কয়েক আমরা মিল পেয়েছি, সেভাবেই আমরা অ্যারেস্ট করেছি।
কি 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 উদ্ধার হয়েছে স্যার?
আমরা এই মুহূর্তে স্টোলেন আর্টিকেলের ডিটেলসটা দিতে পারছি না, কারণ টিআই প্যারেড হবে, সেই জন্য আমরা এখানে কোনো স্টোলেন আর্টিকেলস এই মুহূর্তে নেই। আমরা আশা করি আরেকটু তদন্তে এগোলে আমরা এবং স্টোলেন আর্টিকেলস আরও রিকভার হলে আমরা তখন আরেকবার প্রেস মিট করে আপনাদেরকে আমরা ডিটেলস দেবো।
এই চুরি করা মালগুলো কোথায় বিক্রি টিক্রি, মানে
রিকভার কোথা থেকে রিকভার হলো?
এই মুহূর্তে যে স্টোলেন আর্টিকেলস রিকভার হয়েছে ওদের কাছে কিছু পাওয়া গেছে, আর কিছু ওরা কিছু জায়গা বলেছিল, আমরা এখনই ওটা ডিসক্লোজ করছি না তদন্তের স্বার্থে, সেখানে কিছু পেয়েছি। আমরা পিসি রিমান্ডে ওদেরকে নিয়ে গিয়ে আশা করি আমরা রিকভার করব।
মানে কিছু দোকানে কি বিক্রি বিক্রি করেছে দোকান টোকানে?
দোকানে এক এক এক
এখনও অবধি আমরা কোনো দোকানে যাইনি বা দোকানে পাইনি, আমরা সেগুলোও খতিয়ে দেখছি।
তিনজনকে কি একসঙ্গে এক গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, আমরা একসঙ্গে পেয়েছিলাম
কোথা থেকে করা হয়েছে?
ওই অবন ব্রিজ বেদিয়া।
ওরা কি মানে ওইখানে কি করছিল ওরা?
কি করছিল ওখানে? কি করছিল ওখানে?
ওরা ওরা ওখানেও ওটা হাইড আউট করেছিল।
ওখানে কি করছিল?
ওরা ওরা প্ল্যান করছিল নিশ্চয়ই ওখানেও কোথাও রেকি করেছিল এবং তারপরে হয়তো রাতেবেলা কিছু প্ল্যান করতো। তো তার আগেই আমরা যেটা খোঁজ পেয়ে ওদের ট্র্যাক করছিলাম, ঠিক সময় আমরা ওদেরকে ধরি।
এই তিনজনের
তিনজনই ছিল নাকি আরো কেউ ছিল?
তিনজন একসঙ্গে ছিল।
মানে আরো কি ছিল, তারা কি পালিয়ে গেছে এরকম
না, কালকে কেউ পালায়নি, কিন্তু ওদের অন্যান্য গ্যাং মেম্বার আছে যারা বিভিন্ন সময় ছড়িয়ে ছিটিয়ে করছে।
কোনো?
রাতে এদেরকে ধরা হয়েছে?
মোটামুটি কত সংখ্যাটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
রাতে কি ধরা হয়েছে?
এদের সংখ্যাটা কি হতে পারে? মানে পনেরো কুড়ি জনের?
এখন আমরা বুঝতে পারছি না, কিন্তু এখন অবধি আমরা পাঁচজন গ্যাং মেম্বার তো আছে, এটা আমাদের আমরা অলরেডি তদন্তে পেয়ে গেছি, আরো বেশি হতে পারে।
কোনো হাতিয়ার কি এদের কাছ থেকে রিকভারি হয়েছে?
এটা কি শুধু জুয়েলারি না মূর্তি চুরির সঙ্গে কোনো কোনো গ্যাং?
মূর্তি চুরি আমরা পাইনি, কিন্তু জুয়েলারি
মূলত কি এরা ওই মন্দির থেকে ঠাকুরের গহনাপত্র চুরি এই কাজই কাজই করতো নাকি না অন্য কিছু?
এখন অবধি আমরা তাই পেয়েছি। আমরা আমাদের যে ডিস্ট্রিক্টে যে মোডাস অপারেন্ডি আছে সেটা তাই আছে। যেটা বললাম, দুপুরবেলা ওখানে রেকি করতো, রাত্রেবেলা আসতো, তালা ভেঙে, মানে ওরা একটা মন্দির লাগোয়া দু তিনটে বাড়ির সেবায়েতের মন্দির আছে, খুব বেশি বড় মন্দির না, মানে ছোটোখাটো মন্দির, সেখানে তালা ভাঙতো, তালা ভেঙে যেটুকু গয়না পেতো সেটা নিয়ে নিত।